আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব একদম সত্য এবং বাস্তব একটি ঘটনা নিয়ে, যা শুনলে আপনি অনেক বেশি অবাক হয়ে যাবেন। শুধু ছোট্ট একটি দোয়ার আমল, এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভাগ্য বদলে যেতে পারে ইনশাআল্লাহ। পবিত্র হজের মাসের উসিলায় আল্লাহ তাআলা সকলের প্রার্থনাগুলো কবুল করুক। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন, যাতে করে এই চ্যানেলের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। আজকের ভিডিওতে আলোচনা করব এক বোনের দুঃখের জীবন সম্পর্কে, যিনি এই দোয়ার মাধ্যমে মাত্র 3 দিনের মধ্যে ফলাফল পেয়েছিল। ওই বোনটি ছিল একা, বোনটি ছিল দুঃখী, স্বামী ছিল না, সংসার ছিল না, পরিবার তার পাশে ছিল না, কিন্তু সে কান্না করত, তাহাজ্জুদের নামাজ পড়তো, দোয়া করত, তার কোনো দোয়া যেন কবুল হচ্ছিল না। কিন্তু হঠাৎ একদিন ওই বোনটি মোবাইলের ইউটিউব চ্যানেলে এই দোয়ার আমলটি দেখতে পান, আর এই দোয়ার আমলটি করে সে রাতের বেলায় কান্না করতে করতে ঘুমিয়ে যান। আর সকালবেলায় তিনি পুরনো একটি চাকরির খবর পেলেন। আর দ্বিতীয় দিন তার এক আত্মীয় তাকে টাকা পাঠিয়েছিল। আর তৃতীয় দিন যে স্বপ্নটি তিনি 2 বছর ধরে দেখতেছিলেন সেই স্বপ্নটি পূর্ণ হয়ে গেছিল। এই দোয়ার আমলটি ওই আপুটির জীবনে মিরাক্কেলের মতো কাজ করেছিল। এই দোয়ার আমলে ওই আপুটির জীবন বদলে গিয়েছিল, যিনি তা কোনোদিন কল্পনাও করেনি তার ভাগ্য এভাবে বদলে যেতে পারে। বন্ধুরা, হতে পারে এই দোয়াটি আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে আপনি দীর্ঘদিন যাবৎ দোয়া করতেছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, অনেক কান্নাকাটি করছেন, কিন্তু কোনো দোয়া যেন মহান আল্লাহ তাআলার দরবারে পৌঁছাচ্ছে না। এই দোয়ার আমলটি তারাই করবেন যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যাদের কোনো দোয়াই কবুল হচ্ছে না, যারা হতাশায় দিন কাটাচ্ছেন, এই আমলটি তাদের জন্য। অবশ্যই চেষ্টা করবেন, ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। মাত্র 3 দিনের মধ্যে এই আমল করে ফলাফল পেয়েছে অনেকেই, আপনিও হয়তো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়াটির উচ্চারণ হলো, ইয়ামান তুহিব্বুল আফওয়া ইফু আন্নি ওয়া আহাদান কালবি অজবুর কাসির। দোয়াটি আমি আরও একবার উচ্চারণ করে বলছি, ইয়ামান তুহিব্বুল আফওয়া ইফু আন্নি ওয়া আহাদান কালবি ওয়াজবুর কাসির। দোয়াটি উচ্চারণ সহ স্ক্রিনে লেখা থাকবে, আপনারা মুখস্থ করে নেবেন এবং মুখস্থ না হলে আপনারা দেখে দেখেও এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আমলটি আপনাকে যেভাবে করতে হবে, এই আমলটি করার পূর্বে অবশ্যই অজু করে নিয়ে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর এই আমলটি 3 দিন 3 রাত শোয়ার সময় এই আমলটি করবেন। অর্থ, হে যিনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করুন, আমার হৃদয়কে আগলে রাখুন, আমার ভাঙাগুলোকে জোড়া দিন। অবশ্যই একবার হলে এই আমলটি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ফলাফল লাভ করবেন, আপনি উপকৃত হতে পারবেন। রাতের বেলায় এই আমলটি করে ঘুমিয়ে যাবেন আর সকালবেলায় আপনি সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন, যাতে সকলে সঠিক জ্ঞান অর্জন করতে পারে এবং বেশি বেশি করে দোয়ার আমল করতে পারে। আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।